আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো যারা যে আমি কয়েল পাখির খাঁচাটা তৈরি করছিলাম, যারা এই ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা আজকে নিয়ে আসলাম। তো প্রথমে বলে নিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, না দেখলে বুঝতে পারবেন না যে কিভাবে খাঁচাটি তৈরি করা হয়েছে। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যে আমার এই কয়েল পাখির খাঁচাটা বানাইতে প্রায় সাত দিন পাঁচ দিন সময় লেগে গেছে, কারণ অল্প একটু একটু করে বানাইছি। তো এখানে আমি হচ্ছে গিয়ে কয়েল পাখির যে খাঁচা, এই খাঁচার উচ্চতা দিয়েছি হচ্ছে গিয়ে পাঁচ ফিট। আর এই খাঁচার উচ্চতা পাঁচ ফিট, আর পাশে এই পাশ থেকে ওই পাশ যে দেখতেছেন এটা হচ্ছে গিয়ে দেওয়া হয়েছে তিন ফিট, তিন ফিট এবং আহ এক ফিটের মতো সামনে বাত রাখা হয়েছে। এখানে হচ্ছে খাবারের ট্রে এবং অন্য পাশে পানির ট্রে দেওয়ার জন্য একটা, আর ডিম আসার জন্য যে নিচে ফাঁকা রাখার জায়গা সেই জায়গাটা রেখে দেওয়া হয়েছে। আর এই যে তিনটি স্টেপ করা হয়েছে, কারণ তিনটি স্টেপে পাখিগুলো রাখবো। এখানে প্রায় আপনারা চাইলে পাঁচশো বা ছয়শো কয়েল পাখি রাখতে পারবেন। তো আমার যে খাঁচাটা দেখতেছেন ভিতরে আমি কাঠ দিয়ে তৈরি করছি এবং তার যে যে মল, সেই মল বের করার জন্য এক পাশে আমি গেট রেখে দিয়েছি যেন ওইখান দিয়ে তাদের মলটা বের করতে পারি। তো এই খাঁচাটা তৈরি করতে আমার প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। তো যারা কোয়েল পাখির খাঁচা তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনারা আমার সাথে একটু পরামর্শ করে খাঁচাটা তৈরি করতে পারেন, বা যদি আমাকে বলেন যে আপনাকে খাঁচা তৈরি করে দিতে, তো অবশ্যই তৈরি করব। তাহলে আমার সাথে যোগাযোগ করবেন বা একটা কমেন্টে বলে যাবেন ইনশাল্লাহ। তারপরে যোগাযোগ করে আপনার সাথে খাঁচা তৈরি করার ব্যবস্থা করে দিতে পারবো। তো খাঁচাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকে খাঁচাটার কাজ প্রায় শেষ, কালকে ইনশাল্লাহ এর ভিতরে আমি কয়েল পাখি উঠাবো। তো আমার যে বোর্ডিং এর বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো এখানে আমি কালকে উঠাবো। তো আমার এই খাঁচাটা ভালোই মোটামুটি টেকসই হয়েছে, কারণ এখানে আকাশমণির কাঠ, যেটাকে কালেক্টর কাঠ বলা হয়, সেই কাঠ ব্যবহার করেছি এবং কাঠের তলিতে ব্যবহার করেছি হচ্ছে গিয়া কাঁঠালের কাঠ। এই কাঁঠালের কাঠটি ব্যবহার করছি এখানে তার মাচাল হিসাবে। তো খাঁচাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।